চিনি শিল্প কর্পোরেশনের প্যাকেট, এই 1 কেজির প্যাকেট এইভাবে তারা করে না, করলে তাদের মুদ্রণটা আরও অন্যভাবে হয়। কিন্তু কারা করেছে প্যাকেজিং সেই তথ্যটাও দেয়া নেই। ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খোলা পণ্য তো অনেক কিছু আছে, মূল্য তালিকার ভিতরে হালনাগাদ করেছেন আজকে?
জি জি জি,
পাম, সয়াবিন, আটা, মুগ, ডাবলি, মিনিকেট। মিনিকেট কত করে বিক্রয় করছেন আজকে?
80 টাকা।
মিনিকেট 80 টাকা করে বিক্রয় করছেন। আপনি এখানে ছিলেন তো? উনি বললো মিনিকেট 80 টাকা করে বিক্রয় করছে। লেখা আছে কত? লেখা আছে কত?
কবে লিখে রাখছে আল্লাহ জানে।
তার মানে কি আপনি ভিতরে মূল্য তালিকা হালনাগাদ করেন নাই?
না, আল্লাহ তো এটা মানে আনি বেশি যেটা আর কিছু করি এমন কোনো কিছু করি নাই,
সেটা তাহলে বলতে হবে, সেটা তাহলে সত্য কথাটা বলতে হবে যে আপনি আজকে হালনাগাদ করতে পারেন নাই। ঠিক আছে, একটা জিজ্ঞাসা করলাম একটাই বলতে পারলেন না।
সত্য কথা।
এখানে লিখে রেখেছে আপনি 75 65,
65 65 ছিল।
কিন্তু বিক্রি করছেন 80 টাকা। তাহলে কি হলো? আপনি ডিক্লেয়ার দিয়েছেন 65 টাকা করে, বিক্রি করছেন 80। তার মানে আপনার ডিক্লেয়ার দেওয়া মূল্য আপনি ওভারটেক করে দিয়েছেন।
এই মার্কেটটা তো বলবো।
মূল্য তালিকা প্রত্যেক দিন দোকান খোলার পরে ভিতরে তালিকাটা হালনাগাদ করবেন, করার পরে তারপর তারিখটা বসাবেন, ঠিক আছে?
জি, আপনারা কর্মসূচি দিবেন, এটা পালন করবো ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই।
এই একটা অপরাধ পাওয়া গেল আপনার এখানে। আপনি এই অপরাধ স্বীকার করেন?
আমি স্বীকার করি অপরাধী আমি।
ভিতরে চাউলগুলো একটু দেখাবেন, আসেন। ময়দা আছে, আসেন একটু দেখি। কিসের দোকান আপনার? চাউল, আটা, লবণ।
জি,
চিনিগুলো কোথায়? খোলেন তো, খুলেন দেখি।
এই বর্ষাতে আনি তো না, ওই যে ফাড়া বলে এটা খোলা করি,
কিনেছেন কোন জায়গা থেকে?
এটা তারা অনলাইনে আনে, অনলাইনে দিয়ে
অনলাইনে নিয়ে আসে?
পার্টিতে আনে।
ক্যাশ মেমো আছে?
আছে
আপনারাই যেখানে লিখেছেন বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন, এটা কালো বাজার থেকে সংগ্রহ করা চিনি, মূল আর চিনি।
না, এটা কারোর বাজার অভাব নাই, মৌলভীবাজার অভাব নাই।
অভাব থাকবে কি হবে, কারণ সবাই তো এই প্র্যাকটিসগুলোই করে। অধিকাংশ ব্যবসায়ী তো আমরা যখন মনিটরিংয়ে যাই আমি দেখি চিনি শিল্প কর্পোরেশনের চিনি তাদের নিবন্ধিত যারা ডিলার আছে তাদের মাধ্যমে বিক্রয় হয়।
আমি 10 বছর লেগে গেছি, 10 বছর
আমাদের এই অভিযানের ফলে এই তাদের নামটা এখন বন্ধ করে দিয়েছে, কারা প্যাকেজিং করেছে। এখন সরাসরি চিনি শিল্প কর্পোরেশনের চিনি বানিয়ে দিয়েছে। চিনি শিল্প কর্পোরেশনের প্যাকেট, এই 1 কেজির প্যাকেট এইভাবে তারা করে না, করলে তাদের মুদ্রণটা আরও অন্যভাবে হয়। কিন্তু কারা করেছে প্যাকেজিং সেই তথ্যটাও দেয়া নেই। ক্যাশ মেমো দেখান, ক্যাশ মেমোটা দেখান।
আমার খাতা লেখা দিয়েছে,
না, এটা তো কথা হলো না। আপনি যেহেতু ব্যবসা করছেন প্রত্যেক দিন এবং দিনে যদি 10 বারও দেয়, 10 বারই ক্যাশ মেমো দিবে।
প্রতিদিন মাল দেয় তো আমার হাতায় মাল লেখা দিয়েছে।
তাহলে এই ক্যাশ মেমোবিহীন আপনি মাল কিনলেন কেন? আমি কীভাবে বুঝবো আপনি কিনে নিয়ে এসেছেন? আপনার এখানে একটা চিনি পাওয়া গেল যেটা চিনি শিল্প কর্পোরেশনের চিনি, আপনি কিনেছেন বলছেন কিন্তু ক্যাশ মেমো দেখাতে পারছেন না।
আপনি যে সুন্দর বুদ্ধি দিছে,
আপনি একজনের কাছ থেকে কিনবেন, রসিদ রাখবেন। আমরা যেমন আসছি আপনি আমাকে রসিদ দেখিয়ে দিবেন যে আমার রসিদ, আমি এখান থেকে কিনেছি।
কইলে ওখান থেকে রসিদ ছাড়া মাল নেবো না।
কিন্তু এইটা এখন এসে আমাদের কেন বলা লাগলো?
আমি জানি না তো এইসব জানি, ওই যে খাতা লিখে দেওয়া যায়
কেন জানবেন না? এই বাজারে অনেক অভিযান হয়, আপনাদের এখানে সমিতির ঘর আছে, সেখানে মিটিং করা হয়, সেখান থেকে নির্দেশনা দেওয়া হয়। তবে এরপর থেকে এগুলো হচ্ছে প্যাকেট নকল করা, চিনি শিল্প কর্পোরেশনের প্যাকেট নকল করা চিনি, এগুলো আপনার এখানে পাওয়া গেল। আজকে আপনাকে সতর্ক করতেছি, আপনি আর এগুলো করবেন না, ঠিক আছে?
বেচবই না।
ওনার কাছ থেকে ক্যাশ মেমো সাপেক্ষে আপনি ব্যবসা করবেন, তাহলে আমরা সোর্সিংটা মূল জায়গাটা ধরতে পারবো। এই যে মাঝখানে গ্যাপ হয়ে গেছে, আপনি কার কাছ থেকে কিনেছেন সেই তথ্যগুলো আপনার কাছে নাই, দিতে পারছেন না, ঠিক আছে?
না, আমার ধরো
ভবিষ্যতে যেন এগুলো না হয়।
100।
এবং মূল্য তালিকার যেটা আপনি হালনাগাদ করেন নাই সেটাও একটা অপরাধ হয়ে যাচ্ছে। আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা আজকে জরিমানা করলাম, এরপরে এগুলো করবেন না। আর যেটা মিনিমাল জরিমানা করা হয়েছে সেটা পরিশোধ।